সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে আমার একজন প্রিয় পেশেন্ট, সম্মানিত পেশেন্ট, বিজিবি সদস্য মুমিন। উনি বিজিবি দলের একজন খেলোয়াড়। আজ থেকে দেড় বছর পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে ওনার হাঁটুর এসিএল লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি। উনি কিভাবে সমস্যায় পড়েছিলেন, তারপর অপারেশনের পর কেমন আছেন, আগে কেমন ছিলেন, সব কিছুই আমরা শুনবো বিজিবি মুমিনের কাছ থেকে। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। আমরা যাচ্ছি এখন সম্মানিত পেশেন্ট মুমিনের কাছে। তো মুমিন, আপনার যে সমস্যা হয়েছিল, কি সমস্যা হয়েছিল এবং কিভাবে হয়েছিল?
আসসালামু আলাইকুম। প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে ধন্যবাদ জানাই যে আল্লাহ তাআলা আমাকে এরকম একজন স্যারের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। আমি আজ থেকে প্রায় দেড় বছর আগে হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়েছিল, কাবাডি খেলতে গিয়ে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে আমার হাঁটু যখন ফুলে গেছিলো, ফুলে যাওয়ার পরে আমি বিভিন্ন জায়গায় দেখানোর পরে স্যারের কাছে আসি। স্যারের কাছে দেখানোর পরে যখন স্যারে বললো যে অপারেশন করার কথা, তখন আমি অপারেশন করি। অপারেশন করার পরবর্তী সময়ে আমি স্যারের শেখানো ব্যায়ামগুলো সঠিক নিয়মে করি, যার ফলে আমি খুব তাড়াতাড়ি কামব্যাক করতে সক্ষম হই এবং আমার পা আলহামদুলিল্লাহ এই দেড় বছরের ভিতরে আমি পরিপূর্ণভাবে সুস্থ। এখন আমি আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত বিকালবেলা খেলাধুলা বলেন, যা আমাদের যত কার্যক্রম আছে স্যার খেলাধুলা, সমস্ত খেলাধুলায় আমি এখন অংশগ্রহণ করতে পারি এবং আমার পায়ে কোনো সমস্যা হয় না। তবে সবচেয়ে বেশি জরুরি হলো যেটা, অপারেশন মানেই সফলতা নয়। অপারেশনের পরে স্যারের শেখানো ব্যায়ামগুলো সঠিকভাবে করতে হবে। তারপরে স্যারের সাথে ফলো আপ যেগুলো আছে, যে কোনো সময় এক মাস দুই মাস এরকম ফলো আপ দেবো, ওই ফলো আপগুলো অবশ্যই স্যারের সাথে দেখা করতে হবে এবং কন্টিনিউয়াসলি স্যারের শেখানো ব্যায়ামগুলো সঠিকভাবে প্রতিদিন নিয়ম মাফিক করতে হবে, তার মাধ্যমেই সফলতা। এই চিন্তাটা আপনাদের মাথায় রাখতে হবে যে অপারেশন মানেই সফলতা নয়। অপারেশনের পরে স্যারের শেখানো ব্যায়াম এবং ফলো আপের মাধ্যমে আপনারা তাড়াতাড়ি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ অর্জন করবেন। আমি পরিশেষে বলতে চাই, আপনাদের যাদের লিগামেন্টের এই সমস্যা আছে, আপনারা দেরি না করে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্যারের সুপরামর্শের মাধ্যমে আপনার পরবর্তী জীবন সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মুমিনকে আসলে অনেক ধন্যবাদ।
তাই
মুমিন, আপনি এখন কি কি খেলাধুলা করেন,
আমি স্যার এখন অলমোস্ট সব খেলায় অংশগ্রহণ করতে পারি।
কি কি খেলতেছেন?
ফুটবল খেলতে পারি, ব্যাডমিন্টন খেলতে পারি, তারপরে ক্রিকেট খেলতে পারি।
রেগুলারলি খেলতেছেন, সমস্যা হচ্ছে না?
হ্যাঁ স্যার, রেগুলার স্যার, রেগুলার বলতে কোনো সমস্যা হচ্ছে না।
আর সকাল আপনাদের যে পিটি প্যারেডগুলা,
তারপরে আমাদের পিটি প্যারেড, তারপরে রানিং টেস্ট, এগুলো সব কিছু ইনশাল্লাহ করতে পারছি স্যার। এখন কোনো সমস্যা হচ্ছে না। আগের থেকে মনে হচ্ছে যেন পাটা আরও স্ট্রং হচ্ছে স্যার।
মাশাআল্লাহ। এই যে কথাটা বললো যে আগের থেকে মনে হচ্ছে পা স্ট্রং হয়েছে, এই কৃতিত্ব কিন্তু টোটালি মুমিন সাহেবের। কেন? কারণ উনি অপারেশনের পরবর্তীতে যে ব্যায়ামগুলা দরকার, যেভাবে রিহ্যাব নেওয়া দরকার, সেভাবে উনি করছে। উনি জিমে জিম করছে, মাসেলগুলাকে, বিশেষ করে থাই মাসেলকে বিল্ড আপ করার জন্য যে ব্যায়ামগুলো প্রয়োজন সেটা সঠিক নিয়মে করছে। এই জন্য আজকে কিন্তু সে এত সুন্দর ফল পাইছে।
আজ থেকে দেড় বছর আগে অপারেশন করে এখন সে রেগুলারলি খেলাধুলা করতেছে। এবং আপনারা জানেন যে বিজিবিতে কিন্তু অনেক পরিশ্রম, তাদেরকে অনেক লোড নিতে হয়, সে কিন্তু সুন্দরভাবে এটা করে যাচ্ছে। তো এই জন্য আমি মুমিনের সাথে আমিও একমত যে একটা সুন্দর অপারেশনও করতে হবে, সাথে অপারেশন পরবর্তী ফলো আপটা যদি আপনারা ঠিক নিয়মে করেন তাহলে আপনাদের রেজাল্ট নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের হাঁটু রিলেটেড যে সমস্যাই থাকুক না কেন আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা এখান থেকে বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।